নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে শনিবার। আমার চ্যানেলে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আমি পৌঁছে গেছি আজকে সকালের ব্রেকফাস্ট নিয়ে। আজকে সকালে ব্রেকফাস্টে ছিল পাউরুটি আর ডিমের অমলেট, আর সাথে স্যালাড ছিল, অল্প মিষ্টিও ছিল। তো সকালে এটাই ছিল ব্রেকফাস্টে।
সকালবেলাটা তো এভাবেই কেটে গেছে। এরপরে পৌঁছে গেছি দুপুরবেলা কি কি খাবার রান্না করেছি তা নিয়ে। এখানে রয়েছে সাদা ভাত, তারপরে এখানে রয়েছে অল্প একটু গিমে শাক ছিল, যেটা আমি ওই শাকটাকে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিয়েই ভাজা করেছি। আর এখানে রয়েছে দই কাতলা। তারপরে এখানে রয়েছে রিমঝিম মাছের ঝাল করেছি, যেটা আমি সর্ষে আর কাজু বাটা দিয়ে করেছি। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে, টমেটো এগুলো মশলা হিসেবে দিয়েছি। আর এখানে রয়েছে ওলকপি আর রিমঝিম মাছের হালকা পাতলা একটু টমেটো দিয়ে টক। আর এখানে বাচ্চার সবজি আর মাছ দিয়ে একটা জিরে ঝোল রয়েছে, যেটা আমি কাঁচকলা, আলু, মটরশুঁটি, বিনস, গাজর সমস্ত রকম সবজি দিয়ে রান্না করেছি। তাহলে চলো আজকে খাওয়া দাওয়াটা করে নিই। এরপরে ফিরে আসছি রাত্রে। এখন সন্ধেবেলা আমরা চলে এসেছি গান্ধী মেলাতে। এই গান্ধী মেলাটা কিন্তু অনেক পুরনো মেলা, প্রতি বছরই এই টাইমটায় গান্ধী মেলা বসে। এটা গান্ধী মেলায় ঢোকার গেট, এই যে এখানে গান্ধীজির স্ট্যাচু রয়েছে। তো চলো আমরা ভেতরে প্রবেশ করি আর মেলার কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। প্রচুর দোকান বসেছে চারিদিকে, আর প্রচুর লোকজনও গেছে মেলাতে। কোথায় খাবারের দোকান, কোথায় ঘর সাজানোর জিনিসের দোকান, কোথায় ব্যাগের দোকান, কোথায় বাচ্চাদের খেলনার দোকান, কোথায় রাইড রয়েছে, চারিদিকে প্রচুর দোকান রয়েছে। এখানে কুট্টুস কিন্তু প্রচুর এনজয় করেছে, আমরাও প্রচুর এনজয় করেছি। জামা কাপড়ের দোকানও রয়েছে এখানে। চলো কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। আর যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে এই জায়গাটা, এখানে কিন্তু বিভিন্ন রকম মনীষীদের স্ট্যাচু রয়েছে, যেমন গান্ধীজি, ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, নেতাজি, মানে অনেক আমাদের যে মহাপুরুষ মনীষীরা রয়েছেন ওনাদের স্ট্যাচু রয়েছে। তারপরে আরও একটা জিনিস মেলার আকর্ষণের মধ্যে রয়েছে, যেটা হচ্ছে শ্রীকৃষ্ণের কিছু স্ট্যাচু, যেখানে শ্রীকৃষ্ণ রাধারানীজির সাথে রাসলীলা করেছিলেন, যেখানে কালিয়ানাগ দমন করেছিলেন, এরকমই। তারপরে লবকুশ যেখানে অশ্বমেধ মানে যজ্ঞের ঘোড়াকে আটকে দিয়েছিল, রামায়ণে আমরা পড়েছি ছোটোবেলায়, তো সেটারও কিছু মানে স্ট্যাচু রয়েছে। এভাবেই আমরা প্রচুর কিন্তু মেলায় ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, এনজয় করেছি। আর সবথেকে বড় কথা, আমি ফুচকা খেয়েছি, আর আমার কাছ থেকে বাবু কিন্তু ছাড়িয়ে ছাড়িয়ে ফুচকা খেয়েছে। আমরা সে ক্লিপটা নিইনি, কিন্তু ও ওখানে ফুচকাও খেয়েছে মেলাতে। আমরা বেসিক্যালি ওকে ফুচকা দিই না খেতে, কিন্তু ও মেলাতে কথা শোনেনি, খেয়েছে। আর বল এনেছে, প্রচুর এনজয় হয়েছে আজ। চলো, এভাবেই আজকের সন্ধ্যেটা আমাদের কেটে গেছে। ফিরে আসছি একেবারে রাতের ডিনারের সাথে। এখন বাজে ওই রাত 9:30 মতো। তো চলে এসেছি আজকে রাতের ডিনার নিয়ে। আজকে ডিনারে স্পেশাল জিনিস রয়েছে। আজকে ডিনারে রয়েছে মাটন। তো মাংসটাকে রান্না হয়ে গেছে, এখনও ধোঁয়া উঠছে, এত ধোঁয়া উঠছে ফোনের ক্যামেরাটাই ভালো করে দেখাও যাচ্ছে না, ধোঁয়া জমে গেছে। এই যে দেখো কেমন লাল লাল ঝোল রান্না হয়েছে, দেখো প্রচণ্ড টেস্টি হয়েছে। আমার হাজব্যান্ড প্রচণ্ড মানে কি বলবো, রিয়াকশানটা আমি ক্যামেরাতে স্টোর করতে পারিনি, কিন্তু ওর খুবই পছন্দ হয়েছে মাংসের লাল লাল ঝোল। এটাই আজকে রাতে ডিনারে রয়েছে, আর সাথে সাদা ভাত রয়েছে, সেটার আর ক্লিপ নেওয়াই হয়নি।